অভিনন্দন আমাদের আজকে নতুন একটি ভিডিওতে। সুপ্রিয় অভিভাবক বিন্দু, দুই হাজার ছাব্বিশ সালের ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম মাসিক পরীক্ষা শুরু হয়েছে গতকাল থেকে। গতকাল মাসিক পরীক্ষা শুরু হয়েছে তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত। এই মাসিক পরীক্ষার ফলাফল এবং খাতা দেখানোর ডেট হবে অভিভাবকদের জন্য আগামী পনেরো তারিখ। আর আজকে কিন্ডারগার্টেন সেকশনের পরীক্ষা শুরু হয়েছে। চলুন আপনার পরীক্ষার হলের অবস্থাগুলো আপনার দেখে আসি। হুম এই হলো মাসিক পরীক্ষা চলমান ক্লাসের প্রামাণ্য চিত্র। এই ঠিক করে লেখো। এনে আসে না কারা আজকে? এবার আমরা আরেকটি ক্লাসে যাচ্ছি। এটা ছিল প্রথম ক্লাস মেয়েদের জন্য। দ্বিতীয় ক্লাসে মাসিক পরীক্ষার। আচ্ছা, তাই স্কুল ড্রেস কই? ওই স্কুলে রেডি হয় নাই? পরীক্ষা আজকে অ্যাবসেন্ট আছে মানে বেশ কয়েকজন না পরীক্ষায়? ওনারা বুঝবে তো যে নাম্বার যখন আচ্ছা, মাসিক পূজা চলমান। এখন আমরা আরেকটি ক্লাস শুনছি। ওদের কি রুল কল করা হয়েছে? হুম, অ্যাবসেন্ট, এগুলো অ্যাবসেন্ট এই পরিমাণ। কি ব্যাপার, বসে আছেন কেন? লেখেন। ঠিক ঠিক টাইমে শুরু হয়েছে না পরীক্ষা একদম? না, তোমার স্কুলে কই? দশ মিনিট চালু লেখেন, চালু। এখন বাজে কয়টা? কয় মিনিট আছে? আজকে কিন্তু খেলাধুলার প্রস্তুতি আছে, বুঝছো? গ্রুপ গুলা নির্বাচন করা হবে আজকে, তোমরা কেউ যাবে না। আমরা এবার একটা আরেকটা ক্লাসরুমে যাই। যেহেতু অ্যাবসেন্স অ্যাবসেন্ট অ্যাবসেন্ট বেশি। বসো বসো বসো। হুম, কি অবস্থা? কষ্ট কিরকম হয়েছে? একবার সোজা। পরীক্ষা অ্যাবসেন্ট অনেক। হুম, চালু লেখো। আমরা এবার আরেকটা ক্লাসরুমে যাচ্ছি, ছোট্ট কিন্ডার গার্ডেন সেকশনের। কিন্ডার গার্ডেন সেকশনে পিচ্ছি বাচ্চাদের পরীক্ষার কি অবস্থা? নার্সারি, কথা বলো না, তাড়াতাড়ি লেখো। কি অবস্থা, কেমন লাগতেছ? না, খাতার দিকে খেয়াল করো।
হুম, হ্যাঁ লেখো লেখো, লেখে যাও। হুম, লেখেন লেখেন, চালু লেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে বসে লেখো। কি লেখা পরীক্ষা কি শেষের দিকে? আপনি কি এখানে কেন? শেষ হচ্ছে পড়া পরীক্ষা? তাড়াতাড়ি আচ্ছা, কিন্তু ওদের খেলাধুলা ম্যাডাম, ওদের কিন্তু খেলাধুলার এই নির্ধারণ করে দেওয়া হবে। হুম, ক্লাস ওয়ান না? চালু লেখো, চালু লেখো। হুম, সবাই সবাইকে ম্যাডাম ওদের খেলাধুলা চাঁদা সবাই জমা দিচ্ছে কিনা একটু বলেন তো, বলে দেন, গার্ডিয়ানদের। হুম, প্রথম মাসিক পরীক্ষার ফেব্রুয়ারি মাসিক পরীক্ষা। এখন আমরা আরেকটি ক্লাস যাচ্ছি। এবার আপনি কি বিয়ে বাড়ি থেকে আসছেন? ওদের খেলাধুলার বিষয়টা ঘোষণা করে দেবো ওদের, সবাই যেন না যায়, সবাই বলে দিন। দেখেন তাদের লেখেন। আজকে কি করতেছো তুমি? ফাঁকা ফাঁকা করে লেখো, কত হিবিজিবি করে লেখছো কেন? তোমার কাগজ দেয় নাই, খাতা দেয় নাই? লেখেন, তাড়াতাড়ি লেখেন।
কি ব্যাপার, কি হয়েছে আপনার? লেখা লেখা হয় নাই? লেখা হয় নাই? লেখো, লিখে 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 ফেলো। কেমন লেখছো? তুমি তো লিখতেছো ভালো, লেখো লেখো। ম্যাডাম বলো, জিজ্ঞেস করো। প্লে গ্রুপ তুমি বসে আছো, তোমার লেখা শেষ? শেষ তোমার লেখা? তোমার লেখা তোমার লেখা শেষ? কই খাতা কই? ইয়া আল্লাহ, খাতা পড়ে গেছে। খাতা তুলো, খাতা তুলে ফেলো। হ্যাঁ, নষ্ট হয়েছে? তাতে লেখো লেখো। তো কি লিখতে বলছে লেখো। সত্য কি লিখতে বলছে? এক থেকে এটা মুছো। ম্যাডাম এইদিকে একজন এসে বসেন। হুম, ওর খাতা দেন, তোর খাতাটা কেন যে খাতা ফালাই দিয়েছে? খাতা ফালাই থাকে, অন্য একটা খাতা দেন। খাতা খাতা দাগাইছে বেশি, বলছে নষ্ট। হুম, এবার ক্লাস থ্রি রুমের কি অবস্থা? হ্যাঁ, বসো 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 বসো। আইডি কার্ড কে আইডি কার্ডের ফর্ম জমা দেও না? কেন কারা আছো? সবাই দিছ? কি লিখতেছো? হাতে লেখা তো ফসা কেন? ভালো করে লেখার অভ্যাস করো না কেন? বাহ, দাওয়াত খাওয়া শেষ নাকি আজকে আছে দাওয়াত? বৌভাত না? শুনলাম গতকাল বৌভাত গেছে। ও, তার মানে বিয়ে বিয়ে আজকে আরেকটা। যাই, হ্যাঁ শোনো, হ্যাঁ বসো বসো বসো। পরীক্ষা প্রশ্নকে কেমন হয়েছে? তাড়াতাড়ি লেখেন, ভালো করে লেখেন। খাতা দেখাবো গার্ডিয়ানদের দেখে কিন্তু আগামী পনেরো তারিখ, বুঝছো? আর আজকে পরীক্ষার পরে কিন্তু তোমাদের খেলাধুলার গ্রুপিং করা হবে, কেউ যাবে না। হ্যাঁ আচ্ছা, গ্রুপিং গ্রুপিং কমপ্লিট করা হবে। জি, কি অবস্থা? সবাই কি দাওয়াত খাওয়া শেষ? গতকাল তো পরীক্ষা অ্যাটেন্ড করে নাই। মাসিক পরীক্ষা চলমান। এখানে হলো কোন কোন ক্লাস আছে? এখানে পঞ্চম, পঞ্চম, তৃতীয়, চতুর্থ আছে মিক্সার। এখানে দায়িত্ব আছে এখানে আলামিন স্যার। আমাদের এটি সরাসরি লাইভ করা হচ্ছে কিন্তু একশো তিয়াত্তর চুয়াত্তর জন ইয়ে আছে, একশো চৌত্রিশ। ধন্যবাদ। আমরা আরেকটি ক্লাস করতে যাচ্ছি, মোটামুটি দেখাচ্ছি প্রতিটা কক্ষেই। হ্যাঁ, এর মাঝে আমাদের কনক স্যার
এই, সাইড, সোজা বসো।
খুব পঞ্চম শ্রেণী। কি অবস্থা দিবার, কি হয়েছে? লেখা শেষ? শেষ লেখা তাড়াতাড়ি দিবাই ভালো। হ্যাঁ, সব সাবজেক্ট কমপ্লিট করছো সবগুলা? বাহ, তোমরা চালু লেখো না কি করতেছো? তোমার কত রয়েছে?
হ্যাঁ, তোমরা কেউ যায় না, কিন্তু খেলাধুলা প্র্যাকটিস হবে, ঠিক আছে? হুম। এই তোমাদের কি বলা হলো ক্লাসে? তাহলে দিবা না, না দিলে থাকা লাগবে।
বাইরে খাবার যায়।
হুম, কেন বাইরে খাবার দাবার খেয়ে আসো নাই? কে খাইলে না কে? ইয়ে কো ইয়ে জুয়েল স্যার, আচ্ছা অসংখ্য, হ্যাঁ লাইভটা শেষ করে নিই। এতক্ষণ আপনাদের দেখিয়ে নিয়ে আসলাম বৃষ্টি মডেল স্কুলের প্রতি মাসিক পরীক্ষার আজকের উপস্থিত শিক্ষার্থীদের পরীক্ষার হলের, এবং এই মাসিক পরীক্ষাটি প্রতি মাসেই অনুষ্ঠিত হয়ে থাকে। যে মাসে সাময়িক পরীক্ষা হয় না হয় সে মাসে এই পরীক্ষাটা হয় না। তবে অতি দ্রুতই অভিভাবকদের অভিভাবকদের এই খাতাগুলো দেখানো হয়, যাতে একটা শিক্ষার্থী প্রতি মাসে তার পড়াশোনার পূর্ণ প্রস্তুতি নিতে পারে। এতক্ষণ লাইভে সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।